ভারতবর্ষে এরা আগুন নিয়ে খেলা করছে, এই ডবল ইঞ্জিন এবং বিজেপি সমর্থিত সরকার। আমাদের একটা ধৈর্যের সীমা আছে। বাঙালি যদি ব্রিটিশকে তাড়াতে পারে, বাঙালি যদি দেশের জন্য আত্ম আহুতি দিতে পারে, এদেরও টাইট বাঙালি করতে পারে। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, সেটা আবার এইসব বিজেপির ওয়ার্কারদের এবং তাদের যারা চামচা, যারা ওয়ার্কার মানে চামচা দল, তাদের নিশ্চিতভাবে আমি আরেকবার অনুরোধ।
দাদা, মুখ্যমন্ত্রী হিসেবে একটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, পুরনিয়োগ দুর্নীতি মামলা 6 মাসের মধ্যে শেষ করতে হবে, সিবিআই কে একেবারে ডেডলাইন বেঁধে দিল। এর আগেও দেখা গেছে প্রশ্ন প্রশ্ন করতে হয়েছে সিবিআই কে যে মামলা চলছে তো চলছে।
আমরা সবাই চাই যে একটা ডেডলাইন থাকুক, শুধু এইটার না, সব মামলারই একটা ডেডলাইন থাকুক। কারোর নামে চার্জশিট করলেন, কাউকে ছুতে পারলেন না, এরকম যাতে মামলাগুলো না আসে। সুতরাং এটা একটা ডেডলাইন দরকার এবং আমি চাইবো যে কোর্ট এরকম আরো ইনস্ট্রাকশন দিক, কারণ শুধু তারিখ পে তারিখ আর বদনাম এটা যাতে না হয়। আমি নিজেও এটার ভুক্তভোগী, সুতরাং এটা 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 আমি প্রচন্ড সমর্থন করি এবং একটা সব জিনিসের একটা ডেডলাইন দরকার আছে। 1 বছর, 2 বছর, তারপরে 10 বছর, 15 বছর। রাজীব গান্ধী মারা গেল, তারপরে বললো না বোফার্সে ওনার কোনো যোগ নেই। আমাদের জীবন্ত অবস্থায় সম্মানটা ফিরিয়ে দিন।
মামলার ক্ষেত্রে কোনো সারবত্তা পাওয়া যাচ্ছে না বলেই কি একটা কেস দীর্ঘ বছর ধরে
নিশ্চিত হয় কোন কেসটার এতক্ষণে পাওয়া গেছে, কোন কেসটার পাওয়া গেছে। ডেঙ্গিটা হয়ে গেছে এখন, যেহেতু বর্ষাটা কমে গেছে, এখন আমাদের আরো বেশি করে সতর্ক থাকতে হবে। আমাদের ডেঙ্গি প্রচারটা যাতে সব ওয়ার্ডে কাউন্সিলরদেরও বলেছি, আবার বলছি, যাতে প্রচারটা থাকে এবং জয়েন্ট যে টিমটা যেটা ভিজিট করে 7 দিন অন্তর অন্তর এক একটা রাস্তা, সেই টিম যেন আরো অ্যাক্টিভলি ভিজিট করে, যে কনস্ট্রাকশন সাইট, লিফটের তলায়, বাড়ির ছাদ, এগুলোতে যাতে আরো এতে ভর্তি করেন। এই সময়টা হচ্ছে ডেঙ্গির মানে সময়, যে সময় হওয়ার সময়, এই বর্ষাটা বন্ধ হয় সাথে সাথে ডেঙ্গিটা বাড়ে যতক্ষণ না আবার শীত আসে। এই সময়টা হচ্ছে আমাদের কাছে খুব ক্রুশিয়াল সময়, যে সময়টা ডেঙ্গির সচেতনতাটা আরো বাড়াতে হবে, যাতে মানুষ যতক্ষণ না 100% সচেতন হবে ততক্ষণ ডেঙ্গি রোধ করা সম্ভব হয়।
অন্ধ্রপ্রদেশে আবার বাঙালি পরিযায়ী শ্রমিককে কুপিয়ে খুন করা হলো মোবাইল চোরের অপরাধ, মানে অপবাদে। কি চলছে? থামবে না।
ভারতবর্ষে এরা আগুন নিয়ে খেলা করছে, এই ডবল ইঞ্জিন এবং বিজেপি সমর্থিত সরকার। আমাদের একটা ধৈর্যের সীমা আছে। বাঙালি যদি ব্রিটিশকে তাড়াতে পারে, বাঙালি যদি দেশের জন্য আত্ম আহুতি দিতে পারে, এদেরও টাইট বাঙালি করতে পারে। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, সেটা আবার এইসব বিজেপির ওয়ার্কারদের এবং তাদের যারা চামচা, যারা ওয়ার্কার মানে চামচা দল, তাদের নিশ্চিতভাবে আমি আরেকবার অনুরোধ।
দাদা, পুরমন্ত্রী হিসেবে একটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, পুর নিয়োগ দুর্নীতি মামলায় 6 মাসের মধ্যে শেষ করতে হবে, সিবিআই কে একেবারে ডেডলাইন বেঁধে দিল। এর আগেও দেখা গেছে প্রশ্ন প্রশ্ন করতে হয়েছে সিবিআই কে যে মামলা চলছে তো চলছে।
আমরা সবাই চাই যে একটা ডেডলাইন থাকুক, শুধু এইটার না, সব মামলারই একটা ডেডলাইন থাকুক। কারোর নামে চার্জশিট করলেন, কাউকে ছুতে পারলেন না, এরকম যাতে মামলাগুলো না আসে। সুতরাং এটা একটা ডেডলাইন দরকার এবং আমি চাইবো যে কোর্ট এরকম আরো ইনস্ট্রাকশন দিক, কারণ শুধু তারিখ পে তারিখ আর বদনাম, এটা যাতে না হয়। আমি নিজেও এটার ভুক্তভোগী, সুতরাং এটা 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 আমি প্রচন্ড সমর্থন করি এবং একটা সব জিনিসের একটা ডেডলাইন দরকার আছে। 1 বছর, 2 বছর, তারপরে 10 বছর, 15 বছর। রাজীব গান্ধী মারা গেল, তারপরে বললো না বোফার্সে ওনার কোনো যোগ নেই। আমাদের জীবন্ত অবস্থায় সম্মানটা ফিরিয়ে দিন।
মামলার ক্ষেত্রে কোনো সারবত্তা পাওয়া যাচ্ছে না বলেই কি একটা কেস দীর্ঘ বছর
নিশ্চিত হয় কোন কেসটার এতক্ষণে পাওয়া গেছে, কোন কেসটার পাওয়া গেছে। ডেঙ্গির মানে সময়, যে সময় হওয়ার সময়, এই বর্ষাটা বন্ধ হয়, সাথে সাথে ডেঙ্গিটা বাড়ে যতক্ষণ না আবার শীত আসে। এই সময়টা হচ্ছে আমাদের কাছে খুব ক্রুশিয়াল সময়, যে সময়টা ডেঙ্গির সচেতনতাটা আরো বাড়াতে হবে, যাতে মানুষ যতক্ষণ না 100% সচেতন হবে ততক্ষণ ডেঙ্গি রোধ করা সম্ভব হয়।
যে অন্ধ্রপ্রদেশে আবার বাঙালি পরিযায়ী শ্রমিককে কুপিয়ে খুন করা হলো মোবাইল চোরের অপরাধ, মানে অপবাদে। কি চলছে? থামবে না।
ভারতবর্ষে এরা আগুন নিয়ে খেলা করছে, এই ডবল ইঞ্জিন এবং বিজেপি সমর্থিত সরকার। আমাদের একটা ধৈর্যের সীমা আছে।
বাঙালি যদি ব্রিটিশকে তাড়াতে পারে, বাঙালি যদি দেশের জন্য আত্ম আহুতি দিতে পারে, এদেরও টাইট বাঙালি করতে পারে। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, সেটা আবার এইসব বিজেপির ওয়ার্কারদের এবং তাদের যারা চামচা, যারা ওয়ার্কার মানে চামচা দল, তাদের নিশ্চিতভাবে আমি আরেকবার অনুরোধ।
দাদা, পুরমন্ত্রী হিসেবে একটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, পুরো নিয়োগ দুর্নীতি মামলায় 6 মাসের মধ্যে শেষ করতে হবে, সিবিআই কে একেবারে ডেডলাইন বেঁধে দিল। এর আগেও দেখা গেছে প্রশ্ন প্রশ্ন করতে হয়েছে সিবিআই কে যে মামলা চলছে তো চলছে।
আমরা সবাই চাই যে একটা ডেডলাইন থাকুক, শুধু এইটার না, সব মামলারই একটা ডেডলাইন থাকুক। কারোর নামে চার্জশিট করলেন, কাউকে ছুতে পারলেন না, এরকম যাতে মামলাগুলো না আসে। সুতরাং এটা একটা ডেডলাইন দরকার এবং আমি চাইবো যে কোর্ট এরকম আরো ইনস্ট্রাকশন দিক, কারণ শুধু তারিখ পে তারিখ আর বদনাম এটা যাতে না হয়। আমি নিজেও এটার ভুক্তভোগী, সুতরাং এটা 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 আমি প্রচন্ড সমর্থন করি এবং একটা সব জিনিসের একটা ডেডলাইন দরকার আছে। 1 বছর, 2 বছর, তারপরে 10 বছর, 15 বছর। রাজীব গান্ধী মারা গেল, তারপরে বললো না বোফার্সে ওনার কোনো যোগ নেই। আমাদের জীবন্ত অবস্থায় সম্মানটা ফিরিয়ে দিন।
মামলার ক্ষেত্রে কোনো সারবত্তা পাওয়া যাচ্ছে না বলেই কি একটা কেস দীর্ঘ বছর ধরে?
নিশ্চিত হয় কোন কেসটার এতক্ষণে পাওয়া গেছে, কোন কেসটার পাওয়া গেছে।